আমার নাম শিব সৌম্য বিশ্বাস, আমি হালিশহর থেকে এসেছি। এই সাহিত্যাঙ্গন পত্রিকার রজত জয়ন্তী বর্ষপূর্তি উৎসব, এখানে আমন্ত্রিত হয়ে এসেছি। আমাকে এখানে একটা সম্মান দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সুবর্ণ জয়ন্তী সম্মান পদক সব। আমার খুব ভালো লাগছে। আর শিবপ্রদ মৈত্র মহাশয় আমার চৌত্রিশ বছরের সম্পর্ক। আমার কলেজ স্ট্রিট থেকে প্রথম যে বই বেরিয়েছিল কাব্যগ্রন্থ শতগোলাপের সৌরভে, একটা সংকলন, সেই উনিশশো নব্বই সালে, সেখানে আমার প্রথম দুটো কবিতা উনি প্রকাশ করেন, তখন থেকেই হয়ে আসছে। আর তার স্ত্রী জয়া মৈত্র, উনি হচ্ছেন সাহিত্যাঙ্গন পত্রিকার সম্পাদিকা। উনি এই এই রজত জয়ন্তী বর্ষে আমাকে সম্বোধিত করবেন, এই আর কি। আমার নাম শিব সৌম্য বিশ্বাস, আমি উত্তর চব্বিশ পরগনার হালিশহর থেকে এসেছি।